নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আরাবুল নন, তৃণমূলের শওকতের গ্রেপ্তারি চান নওশাদ, কারণ জানালেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক। এক আইএসএফ নেতাকে খুনের মামলায় ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ নেতা Naosad Siddiki তাতে খুশি হওয়ার মতো কিছু দেখছেন না। তার দাবি, আরাবুলকে দল থেকে ছেঁটে ফেলার অঙ্গ হিসেবে গ্রেপ্তার করিয়েছে তৃণমূলই। আর ভাঙড়ের অশান্তি এবং বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলার মূল নেতা আরাবুল নন, তৃণমূল বিধায়ক saokot molla. ক্যানিং পূর্বের বিধায়ক শওকতের গ্রেপ্তারের দাবিতে তারা লড়াই করছেন বলে জানিয়েছেন নওশাদ। বৃহস্পতিবার সন্ধ্যায় ভাঙড় থেকে গ্রেপ্তার হন তৃণমূল নেতা arabul islam. পঞ্চায়েত ভোটের সময় একটি খুনের মামলায় 8 মাস পর তাকে পাকড়াও করেছে পুলিশ, নিয়ে যাওয়া হয়েছে লালবাজার। তৃণমূল নেতার গ্রেপ্তারির পর শাসক দলের তরফের দাবি, রাজ্যের পুলিশ যে নিরপেক্ষভাবে কাজ করে এই ঘটনা তারই প্রমাণ। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, পুলিশ রাজধর্ম পালন করেছে। তবে ভাঙড়ের তাজা নেতার গ্রেপ্তারির পিছনে অন্য কারণ দেখছেন বিরোধীরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ করার আগে আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে, পরে তার জামিনও হয়ে যাবে। আসলে লোকসভা ভোটের সময় এদের কাজে লাগবে, আর তাই তৃণমূলই গ্রেপ্তার করিয়েছে। প্রায় একই দাবি সিপিএমের সুজন চক্রবর্তীরও। এই প্রেক্ষিতে নওশাদের বক্তব্য খানিক আলাদা। তাঁর দাবি, শওকতকে খেলার জন্য খোলা মাঠ ছেড়ে দিতেই আরাবুলদের ছেঁটে ফেলতে চাইছে তৃণমূল। কিন্তু ভাঙড়ের অশান্তির নেপথ্যে রয়েছেন শওকতই। নওশাদের কথায়, আমার সঙ্গে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নেই। তিনি আরও বলেন, গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আমরা এগোচ্ছি, আর আরাবুল ইসলামের মতো ব্যক্তিরা গণতন্ত্রকে হত্যা করতে চান। আমাদের অনেক দলীয় কর্মী খুন হয়েছেন, এই জন্য কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম। আমরা চেয়েছিলাম সিবিআই তদন্ত, তবে হাইকোর্ট অনুমতি দেয়নি। তারপর পুলিশ তদন্ত চালাচ্ছিল। নওশাদ জানান, খুব শীঘ্রই ওই মামলা আবার আদালতে উঠতে চলেছে। তখন আদালতকে কি জবাব দেবে, এই ভেবেই আরাবুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর সরাসরি শওকতকে আক্রমণে চলে যান ভাঙড়ের বিধায়ক। তিনি বলেন, পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে ভাঙড়ে যে অশান্তি হয়েছে তাতে গণতন্ত্র হত্যা হয়েছে। অনেক জায়গায় আইএসএফ প্রার্থীদের মনোনয়ন পর্যন্ত জমা দিতে দেয়নি শাসক দল। মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় মারধর হয়েছে, গুলি চলেছে, মনোনয়নপত্র নষ্ট করে দেওয়া হয়েছে। আর এর জন্য শওকতকে দায়ী করেছে নওশাদ। তার কথায়, ওই সব অশান্তির মূল নেতা arabul islam নন, saokot molla. saokot molla অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, তাকে যাতে গ্রেপ্তার করা হয় সেজন্য আমরা উচ্চ আদালতে গিয়েছি, সেটা বিচারাধীন। Naosad Siddiki আরও বলেছেন, আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যিনি অবজারভার অর্থাৎ পঞ্চায়েত ভোটের সময় তৃণমূলের পর্যবেক্ষক ছিলেন। আরাবুলের গ্রেপ্তারি নিয়ে নওশাদ এও বলেছেন যে তাঁর সন্দেহ আরাবুলকে ছেঁটে ফেলতে চাইছে তৃণমূল।
প্রাক্তন বিধায়কের গ্রেপ্তারি তারই অঙ্গ। তাঁর কথায় আসলে আরাবুলের শক্তি ক্ষয় হয়েছে, তিনি আর দাঁড়াতেই পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই আর দুধ দিতে পারছে না, তাই নির্দেশ এসেছে ওকে অ্যারেস্ট করো, ছেঁটে ফেলো। এখন saokot molla র খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে, কিন্তু শওকতের জন্য যাবতীয় অশান্তি হচ্ছে ভাঙড়ে। এর প্রেক্ষিতে অবশ্য শওকতের কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।